7টা বাজে কয়টা বাজে?
এই যে আমি যে অবস্থায় আমাদের ফটোশপ সফটওয়্যারটা ওপেন করা অবস্থায় যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয়, ফরহাদ ভাই একটু আনমিউট করেন, আমার এখান থেকে আনমিউট হচ্ছে না কেন জানি।
বছরের মাঝখানে আমার
ফরহাদ ভাই আনমিউট করেন, আপনার নয়েজ আসতেছে ফরহাদ ভাই। 10 জনের মধ্যে মাত্র 4 জন উপস্থিত, এত কম হলে তো হবে না। আচ্ছা, এই ফটোশপ সফটওয়্যারটা ওপেন করার সাথে সাথে যা দেখতে পাচ্ছেন এইটাকে বলা হয় ফটোশপ ইন্টারফেস। এই পুরো মানে যা আমাদের চোখের সামনে যেটা আসতেছে এটার নামই হচ্ছে ইন্টারফেস। আচ্ছা, আমরা ফটোশপের প্রথম যে অপশনগুলো দেখতে পাচ্ছি এগুলোকে বলা হয় মেনু, এবং মেনুর নিচে যেগুলো থাকবে এগুলোকে বলা হয় সাব মেনু। তাহলে প্রথমে যেগুলো দেখতে পাচ্ছি ওগুলোকে বলা হয় মেনু, আর মেনুর নিচেকে বলা হয় সাব মেনু।
হ্যাঁ।
আচ্ছা, এরপরের এই যে এই অংশটাকে বলা হয় টুলস বার, আর এই অংশটাকে বলা হয় টুলস সাপোর্ট বার অথবা কন্ট্রোল বার। আমি আবারও বোঝাচ্ছি, এইটা হচ্ছে মেনু, আর মেনুর ভিতরে যেগুলো আছে এগুলোকে বলা হয় সাব মেনু,
সাবমেরিন।
অ্যান্ড এই অংশটাকে বলা হয় টুলস বার। কিন্তু এই অংশটাকে সাপোর্ট করার জন্য এই অংশটাকে সাপোর্ট করে এই বারটা, মানে হেল্প করে, যার কারণে এটাকে বলা হয় সাপোর্ট টুলস বার অথবা কন্ট্রোল প্যানেল বার।
হুম।
যেমন আমি এখানে চাপ দিলাম, এই যে মুডগুলো চেঞ্জ হলো, এখানে ক্লিক করলাম, এখানে চেঞ্জ হয়ে গেল, দেখেন এই যে চেঞ্জ হয়ে গেল।
হুম।
তার মানে এই টুলসকে সাপোর্ট করবে এই সাপোর্ট টুলস অথবা কন্ট্রোল বার। আচ্ছা, এই পুরো অংশটা হচ্ছে ফিল্ড, মানে ওয়ার্ক ফিল্ড, এটা হচ্ছে ফিল্ড এরিয়া। আচ্ছা, আমাদের রাইট সাইডে যা আছে পুরো অংশটাকে বলা হয় ফ্লোটিং প্যানেল। আমি আবারও বলতেছি, এই পুরো অংশটাকে বলা হয় ফ্লোটিং প্যানেল, আর এই এক একটা অংশকে বলা হয় প্যালেট। এই যেমন এটা ক্যারেক্টার প্যালেট, এটা হচ্ছে প্রপার্টিস প্যালেট, এই যে এখানে লেয়ার প্যালেট, তারপরে এই যে সোয়াসে প্যালেট, এই যে কালার প্যালেট, এগুলো এক একটা প্যালেট। তাহলে পুরো অংশটাকে বলা হয় ফ্লোটিং প্যানেল, আর এক একটা হচ্ছে প্যালেট, ঠিক আছে? আচ্ছা, এরপরে এই প্যালেটগুলাকে এখানে অ্যাড করার জন্য আমি তো প্রথমে বলে নিলাম যে এগুলো হচ্ছে মেনু অ্যান্ড এগুলোর নিচে যেগুলো আছে ওগুলোকে বলা হয় সাব মেনু। কিন্তু শুধুমাত্র এই উইন্ডোজের বেলায় এগুলোকে সাব মেনু বলা যাবে না, এগুলোকে বলবেন আপনারা প্যালেট। এই যে এক একটা প্যালেট দরকার আপনি এখানে, এই যেমন আমার কালার প্যালেট দরকার, এই দেখেন এই যে কালার প্যালেট চলে আসলো। আমার এখানে কি দরকার, এই প্যারাগ্রাফ দরকার, এই যে ক্লিক করলাম, এই যে দেখেন প্যারাগ্রাফ প্যালেট চলে আসলো। তা এইগুলো হচ্ছে এক একটা প্যালেট। আচ্ছা, এরপরে কাজ করার ক্ষেত্রে এই যেমন আমার এটা এলোমেলো হয়ে গেছে, এখন কিভাবে সাজাবো, এই করবো সেই করবো, একটু সময় সাপেক্ষ। তা এই কাজটা খুব সহজে করতে পারবো আমরা। এখান থেকে এসেনশিয়াল লেখা আছে, আমরা জাস্ট রিসেট এসেনশিয়ালে ক্লিক করবো, দেখেন আমাদের পূর্বের অবস্থায় চলে আসলো। কাজ করার সময় ভুল হতেই পারে, দেখা গেলো একটু ক্লিকের কম বেশিতে একটা প্যালেট কম বেশি হয়ে গেছে বা উল্টাপাল্টা হয়ে গেছে, সেক্ষেত্রে ভয়ের কিচ্ছু নাই, আপনি জাস্ট এসেনশিয়াল থেকে রিসেট এসেনশিয়ালে ক্লিক করবেন, দেন একদম পূর্বের অবস্থায় চলে আসবে। আচ্ছা, তা আমি এখন একটা ডকুমেন্ট নিয়ে আসবো।
হয় না।
তা ডকুমেন্ট আনার জন্য ফাইল থেকে নিউ, এর শর্টকাট হচ্ছে কন্ট্রোল এন। আমি আবার বলতেছি, আমি একটা এখানে কাজ করার জন্য একটা ডকুমেন্ট নিয়ে আসবো, যেটা আনতে হবে ফাইল থেকে নিউ, যার শর্টকাট হচ্ছে কন্ট্রোল এন। কন্ট্রোল এন press করলে এরকম একটা ডকুমেন্ট আসবে। আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, তার আগে আমি আর কিছু সেটিং দেখে নিব। আমি তো আপনাদের প্রথমে বলছি যে কাজের সুবিধার জন্য আমি যে জিনিসটা আগে দেখানো দরকার আমি সেটাই আগে দেখাবো।
বাড়ির ঘর।
আচ্ছা, আমি একটা ডকুমেন্ট নিয়ে আসলাম, কিন্তু আমি দেখেন জুম ইন জুম আউট করতে পারতেছি খুব সহজেই।
এই
তার কারণ হচ্ছে আমার একটা সেটিং ঠিক করা আছে, যেমন
মানে বাস কম,
জায়গার শেপ ভালো, লম্বা।
কন্ট্রোল।
সেই ভালো কি ভাগ হইতে হইতে হইতে
ফরহাদ ভাই আপনি এটাকে আনমিউট করেন, ফরহাদ ভাই আনমিউট করেন প্লিজ।
মনির ভাই, আমরা আনমিউট করতে পারতেছি না, আপনি আমাদেরকে আগের মেনুতে নিয়ে যান, তখন আমরা আনমিউট করবো।
মানে এই যে
এই আপনি শেয়ার করতেছেন না, তখন আমরা আনমিউট অপশনটা।
না, ওই ভাগ করলে করলে আমার একলা হইব। ভাগ করলে
মনির ভাই, বুঝতে পারছেন?
হুমায়ুন কবির ভাইকে আনমিউট করতে পারলাম, এই যে আপনাকেও আনমিউট করলাম।
ও।
এখন এই ভদ্রলোককে আনমিউট করতে পারতেছি না, ফরহাদ ভাইকে আনমিউট করতে পারতেছি না। এই যে তারিক ভাইকে আনমিউট করলাম, বাট ফরহাদ ভাইকে আনমিউট করতে পারতেছি না কেন?
এখন আনমিউট করতে পারছি, আচ্ছা ওকে। তা আমি এই যে এই জুম অপশনটা, এটা আমি কিভাবে করতে পারবো? এই যে জুম টুল আছে, এখানে ক্লিক করলে এই দেখেন ক্লিক করতেছি জুম হচ্ছে। এই যে এখানে ক্লিক করে এখানে আসার পরে আপনি যদি অনলি একটা করে ক্লিক করেন, দেখেন জুম ইন হচ্ছে, এবং অল্টার প্রেস করে যদি ক্লিক করেন দেখেন জুম আউট হচ্ছে। তাই এটা অনেক সময় সাপেক্ষ, সরি। এবং আপনি যদি এটাকে ক্লিক করে মাউসের লেফট বাটন প্রেস করে যদি ক্লিক করে নিচের দিকে টানেন, দেখেন জুম ইন হচ্ছে, এবং উপরের দিকে যদি প্রেস করেন তাহলে দেখেন জুম আউট হচ্ছে। ক্লিয়ার? এটা হচ্ছে আরেকটা সিস্টেম। কিন্তু আমরা এটাও করব না, কেননা এটা করতে গেলে বারবার আমাদের এই জুম টুলে আসতে হবে, যার কারণে আমরা এটাও করব না। আমরা কি করব, এডিট থেকে প্রিফারেন্স, প্রিফারেন্স থেকে জেনারেলে চলে যাব। এর শর্টকাট হচ্ছে কন্ট্রোল কে। আমি আবারও বলতেছি, এর শর্টকাট হচ্ছে কন্ট্রোল কে। দেখেন এখানে আসার পর আমার এই যে এই মাঝখানের অপশনটা টিক দেওয়া আছে, মানে চেক করা আছে, জুম উইথ স্ক্রল হুইল, এটা আপনাদের এই অবস্থায় থাকবে, আনচেক অবস্থায় থাকবে। এই যে দেখেন এখন তিনটেই ফাঁকা। তা আপনারা কি করবেন, এই মাঝখানের অপশনটা চেক করে রাখবেন। ক্লিয়ার? চেক করে ওকে দিবেন, দিলে মাউসের যে স্ক্রল পয়েন্টটা আছে, স্ক্রল হুইল যেটাকে বলে, এটাকে আপ ডাউন করলে দেখেন জুম ইন এবং জুম আউট করতে পারতেছেন খুব সহজে। এই গেল একটা প্রাথমিক সেটিং ধারণা। আচ্ছা, এখন এরপরে আমরা দেখি আর কি কি সমস্যা হতে পারে। আচ্ছা, একটু খেয়াল করেন, এই যে এইখানে কিছু নাই, কিন্তু আমি এখানে আমার একটা গাইড নেওয়ার জন্য এখানে একটা রুলার আসবে, সেই রুলারটাকে আনতে হবে কন্ট্রোল আর প্রেস করে। এই দেখেন কন্ট্রোল আর প্রেস করলে এরকম অপশন আসবে, এখান থেকে আপনি রুলার নিতে পারবেন। এই যে আপনি এইভাবে রুলারগুলো নিয়ে আপনার একটা মেজারমেন্টের প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনি এই যে কাজগুলো এখান থেকে নিয়ে আসতে পারবেন। ক্লিয়ার? আর এইগুলোকে হাইড করার জন্য কন্ট্রোল এইচ প্রেস করবেন, এটা হাইড হয়ে যাবে। কন্ট্রোল এইচ প্রেস করলে হাইড, আবার কন্ট্রোল এইচ প্রেস করলে আনহাইড, মানে আবার চলে আসবে। আচ্ছা, এই হইল বিষয়। আর কন্ট্রোল কে প্রেস করলে যে সেটিং অপশনটা আছে, এখানে আমরা আরও কিছু ডিফল্ট, এখানে আরও কিছু আমরা ডিফল্ট সেটিংগুলো দেখে নিব। সেটা হচ্ছে অটো আপডেট ওপেন ডকুমেন্টস, মানে ডকুমেন্টটা যে কোনো ডকুমেন্ট যদি যখন আমরা ওপেন করব, অটো আপডেট যদি করতে চান সেক্ষেত্রে এটা দিতে পারবেন। এটা চিক নিলে অটোমেটিক আপডেট হবে, তা আমাদের এই জিনিসটার দরকার নেই। আর বাকি যা আছে তাই থাকবে। ইন্টারফেসটা দেখাই। এখন দেখেন এই যে এইখানে লক্ষ্য করেন একটু গ্রে টাইপের, আমি এই যে হোয়াইটটা দিই, এই দেখেন হোয়াইট হয়ে গেল। ইন্টারফেস, জাস্ট এটা ইন্টারফেস কালার, এটা আপনি আপনার মন মতো দিয়ে নিন। তা আমি সবসময় এইটাই দিই অথবা এইটা দিই, এই দুইটাই আমি ইউজ করি, ওটা ব্যাপার না।
আচ্ছা, এখানে যা আছে তাই থাকবে, এখানে যা আছে তাই থাকবে। আপনারা সর্বোচ্চ এই যে এখানে হিস্টোরি স্ট্যাটাসে এখানে হয়তো বা 60-70 আপনারা আপনাদের মন মতো দিয়ে রাখবেন, আমি 80 দিয়ে রাখলাম। কারসার এখানে নর্মাল ব্রাশ আছে, এখানে স্ট্যান্ডার্ড আছে, ওকে ফাইন, ঠিক আছে। এখানে ট্রান্সপারেন্ট ঠিক আছে, এখানে রুলার ইঞ্চিতে আছে, আমি এখান থেকে পিক্সেল করে দিলাম, বা আপনারা যেটাই দিয়ে পারেন। আর টাইপটা হচ্ছে পয়েন্ট, পয়েন্টই বেটার। গাইডের কালার যা আছে তাই থাক, বাকি যা আছে সব এরকম থাক, ওকে। এই হলো আমার ফটোশপের বেসিক সেটিং। আমি ফটোশপের বেসিক সেটিংগুলো শিখে নিলাম। তাহলে আমি আরেকটু রিভিউ করতেছি। রিভিউটা হচ্ছে আমি ফটোশপটা কেটে দিলাম আবার দেখানোর জন্য। আমি যখন ফটোশপে ক্লিক করব, আমার ফটোশপটা যখন ওপেন হবে, ওপেন হওয়ার শুরুতেই যে লুকিংটা থাকবে এটাই হচ্ছে ফটোশপ ইন্টারফেস। আমি আবারও বলতেছি, ওপেন হওয়ার সাথে সাথে যে অবস্থায় থাকবে এটাকে বলা হয় ফটোশপ ইন্টারফেস। যে ইন্টারফেসে এখানে কিছু মেনু আছে, এখানে কিছু মেনু আছে, এটা কি মেনু এটা আমরা ধাপে ধাপে দেখব, বাট আগে জেনে রাখি যে এখানে কিছু মেনু আছে, সেই মেনুগুলা সাথে কিছু সাব মেনু আছে, কিন্তু আমাদের উইন্ডো মেনুর মধ্যে কিছু প্যালেট আছে, যে প্যালেটগুলা এই ফ্লোটিং প্যানেল, এই রাইট অপশনটাকে, পুরো অপশনটাকে বলা হয় ফ্লোটিং প্যানেল। এই ফ্লোটিং প্যানেলের কাজে ব্যবহৃত হবে এই প্যালেটগুলা। মাঝখানের অংশটু অবশ্যই ফিল্ড এরিয়া অথবা ওয়ার্ক এরিয়া, বা অনেকে শুধু ফিল্ড বলে, কোনো সমস্যা নেই, আপনার যেটা মন চায় সেটা করবেন, মানে যেটা আপনি কমফোর্টেবল সেটাই বলবেন, ওকে ফাইন। বাম পাশের এই অপশনটাকে বলা হয় টুলস বার। এখানে যে অপশনগুলো দেখতেছেন প্রত্যেকটা এক একটা টুলস, এগুলোর এক একটা করে নাম আছে, আমরা দেখে নেব। এবং এই টুলসটাই যে এই আইকনটা দেখতে পাচ্ছেন কলাপস আইকন, এখানে ক্লিক করলে ডাবল হয়ে যাবে, আবার এখানে ক্লিক করলে সিঙ্গেল হয়ে যাবে। আবার এই যে এখানে মুভ করেও আপনি অনেক জায়গায় নিতে পারবেন, আবার যেখানে ক্লিক ক্লোজ করে দিতে পারবেন। এখন দেখেন ক্লোজ হয়ে গেছে। তাহলে এটা যেহেতু টুলস বার, তাহলে এখান থেকে আমরা কোন জিনিসটাকে আনবো বলেন? এখান থেকে তাহলে আমি কি আনবো, কোথায় ক্লিক করব বলেন? এটা কি টুল প্রিসেট, তার মানে আমার এটা কি আপনারা বলতেছেন না, আমি কিন্তু টুলস বার বলতেছি, টুল প্রিসেট বলি নাই। এখানে খেয়াল করছেন যে এখানে টুলস শব্দটা আছে, এটাকে যখন ক্লিক করবেন দেখেন যে অটোমেটিক চলে আসলো। ব্যাস, আপনারা ধরে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে বসায় দেন, ওকে। তা আমি আবারও বলতেছি এটা হচ্ছে টুলস বার, আর এই টুলসকে সাপোর্ট করার জন্য এই অপশনটাকে বলা হয় টুলস সাপোর্ট বার।
এবং একটা ডকুমেন্ট আনার জন্য কন্ট্রোল এন প্রেস করলেও হবে, অথবা ফাইল থেকে নিউ, ফাইল থেকে নিউ আসলে এরকম একটা ডকুমেন্ট আসবে। আর ডকুমেন্টটাকে বলা হয় মানে কাজের জন্য আপনার যে একটা নির্দিষ্ট প্রসেস বা নির্দিষ্ট একটা জায়গা, সে জায়গার মধ্যে থেকেও তো একটা নির্দিষ্ট জায়গা থাকে। আমাদের খেলার মাঠ বিশাল বড় মাঠ, আমরা তো পুরো মাঠ জুড়ে খেলি না, খেলার মাঝেও নির্দিষ্ট একটা জায়গা থাকে যে এর মাঝে খেলতে হবে। ঠিক এরকম পুরো অংশটাই হচ্ছে ওয়ার্ক এরিয়া বা ফিল্ড, বাট পুরো অংশটা হতে পারে ওয়ার্ক এরিয়া। এই ওয়ার্ক এরিয়ার মাঝেও তো আমাদের একটা জায়গা থাকে যে না আমি এইটুক জায়গা জুড়ে কাজ করব। যেমন আমি চাচ্ছি একটা A4 সাইজের পেপারে কাজ করব, এই যে এখান থেকে A4 size, letter size, legal এগুলো আছে, এগুলো আমি ধাপে ধাপে দেখাবো। মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আমি চাচ্ছি একটা A4 size পেপারে কাজ করব, তা সেক্ষেত্রে তো আমাকে A4 একটা সাইজ নিতে হবে। এই যে দেখেন এটা A4 সাইজের একটা জায়গা এখন। তা এই হচ্ছে, এটাই হচ্ছে একটা নিউ ডকুমেন্টসের সেট আপ। তা এই পর্যন্ত আমি আপাতত স্টপ রাখতেছি। এখন।